এজন্যই তো রহমতের নবী বলেন, রজব চাঁদ যখন আমি পাইতাম আমি আল্লাহর কাছে বরকতের দোয়া করতাম, আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাজান। আয় আল্লাহ, রজব ও শাবানে আমাদের বরকত দান করেন, হায়াতটা বাড়াইয়া রমাজান পর্যন্ত পৌঁছাইয়া দেন। মরলেও যেন রমাজানেই মরি। রমাজান বড় দামি, জাহান্নামের দরজা বন্ধ, জান্নাতের দরজাগুলো আল্লাহ খুলে দেন, শয়তানের শিকল দিয়া বেঁধে রাখেন। এই জন্য নবী দোয়া করতেন। এখানে অধিকাংশরাই এই দোয়াটা পারেন না, পারেন না, পড়েন না তো 23 তারিখ হয়ে গেল, কেউ পড়ে না। জিগাইলি হ্যাঁ পারি, হ্যাঁ পারি, তো ইবলিসই তো পারতো, লাভ হয়েছে কি? এই পাড়ায় কোনো লাভ নাই। রহমতের নবী রজব আসলেই আমলের রাস্তা আগায় যাইতেন, আমলের জন্য কোমর বেঁধে নবীজি রেডি হয়ে যাইতেন, আমল বাড়ায় দিতেন। সামনে শাবান, প্রস্তুতি নিতেন আমার রহমতের নবী। তবে এ মাসে মেরাজ হয়েছে এরকম অনেকে বলে, তবে গ্যারান্টি দেওয়া যাবে না যে এই মাসেই হয়েছে। কারণ ঐতিহাসিকগণ লিখেছেন নবীজির মেরাজ কোন মাসে হইছে এ বিষয়ে 7টা মাসের নাম আছে। কয় মাস? রবিউল আউয়াল, কেউ বলেন রবিউল আখের, কেউ বলেন জি কদা মাসে, কেউ বলেন না নবীর মেরাজ হয়েছে হজের মাসে, কেউ বলেন রজবে, কেউ বলেন রমাজানে। মোটামুটি মেরাজ হয়েছে। মেরাজ অরুজ থেকে মেরাজ, উপরে উঠা, সম্মানের লাইনেও উপরে উঠা, জাহিরি ভাবেও উপরে উঠা। যেমন একজনই নিচের থেকে সিঁড়ি বেয়ে উপরে যায়, এটাও উপরে উঠা, আর মর্যাদার লাইনেও উপরে উঠা। নবীকে আল্লাহ দোনোটাই দিয়ে দিছেন। মেরাজ কি, মেরাজ কেন, মেরাজ কিভাবে, গদবান্দা বয়ান না, ও প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে। রহমতের নবীর মেরাজ, আল্লাহ যত নবী রসুল পাঠাইছেন সবার মেরাজ হয়েছে। তবে সব নবীদের মেরাজ জমিনের মধ্যে, আর রহমতের নবীর মেরাজ আরশে আজিম পর্যন্ত।
এই মেরাজ আবার দুই প্রকার, জাহিরি মেরাজ আর বাতিনি মেরাজ। জাহিরি মেরাজ হলো রহমতের নবী বোরাকে চড়িয়া বাইতুল মাকদিসে যান, ওখান থেকে উপরে আসমানে। বাতিনি মেরাজ হলো মর্যাদা উপরে, কিন্তু এটা জাহেরে দেখা যায় না। যেমন এক জায়গায় বসা একই দস্তারখানে রহমতের নবীও আবু বকর, ওমর, ওসমান, আলীও একই দস্তারখানে খাইতেছেন, কিন্তু মর্যাদা রহমতের নবীর কোনো তুলনা নাই। মেরাজ মানে সম্মান উপর দিকে ঊর্ধ্বগতিতে সম্মান বাড়ানো। রহমতের নবীকে আল্লাহ বাতিনি মেরাজ দিলেন, জাহিরিটাও দিলেন। আর অন্য নবীর মেরাজ জমিনে, রহমতের নবীর মেরাজ আসমানে, আরশে আজিমে। কারণ এক নাম্বার। দ্বিতীয় কথা হলো, সব নবীদের মেরাজ হলো ইমতেহান, আর আপনার আমার রহমতের নবীর মেরাজ হলো এনআম। সব নবীদের মেরাজ পরীক্ষা, রহমতের নবীর মেরাজ হলো পুরস্কার। আদম আলাইহিস সালামের মেরাজ আরাফার ময়দানে, ইউনুস নবীর মেরাজ মাছের পেটে, জাকারিয়ার মেরাজ করাতের নিচে, ইব্রাহিম নবীর মেরাজ আগুনের ভেতরে, ইসমাইল নবীর মেরাজ ছুরির নিচে। এইভাবে আল্লাহ মেরাজ দিলেন জমিনে, নবীরটা উপরে কেন? যেই নবীর নবুয়াদের সীমানা যতটুকু, মেরাজের সীমানাও ততটুকু। মেম্বার সাহেব, তার সীমানা দেওয়া আছে একটা ওয়ার্ড, সেই ওয়ার্ড খালি ঘুরে ঘুরে খবর নেয় জনগণের কি হালাত। চেয়ারম্যানের সীমানা আরো বেশি, সে পুরা ইউনিয়ন ঘুরে। মন্ত্রীর সীমানা আরো বেশি, এমপির আরো বেশি, সে পুরা দেশ ঘুরে। সরকারের সীমানা আরো বেশি, সব ঘুরে। মেম্বার ইউনিয়ন ঘুরে না, চেয়ারম্যান এমপির আসন ঘুরে না, যার যেই সীমানা ওই সীমানাই ঘুরে। মুসা নবীর নবুয়তের সীমানা যতটুকু, ওই জায়গায় নবী ঘুরে না, মেরাজ হচ্ছে। ঈসা নবীর সীমানা যতটুকু, নবুয়তের মেরাজের সীমানাও ততটুকু। রহমতের নবীর নবুয়তের সীমানা আরশে আজিম পর্যন্ত, মেরাজ আরশে আজিম পর্যন্ত। मेराज के हमारा नबी सबअ समावात, मेराज के हमारा नबी सबअ समावात, नहीं भुला वहा नबी हम गुनाहगार उम्मत, नहीं भुला वहा नबी हम गुनाहगार उम्मत।
নবীজির মেরাজ আল্লাহ পাক রাতের বেলা করাইলেন। রহমতের নবী রাতের বেলা মেরাজ হলো, তাও পুরা রাত না, সামান্য সময়। অন্য নবীর মেরাজ বলছিলাম পরীক্ষা, আর নবীর মেরাজ হলো পুরস্কার। আমাদের মাদ্রাসার ছাত্রদের মধ্যে একটা ছাত্র পরীক্ষা দিয়া যে পুরস্কার পায় তার তো পরীক্ষা হবেই, পরীক্ষায় উত্তীর্ণ হলেই তো তার পুরস্কার। ছাত্র যখন উত্তীর্ণ হইতে হইতে পুরা দেশের মধ্যে এক, স্কুলের একটা ছেলে পুরা স্কুল না দেশের মধ্যে নাম্বার এক, পোস্টারিং করে, মাইকিং করে, প্যান্ডেল করে, মানুষজন ডাক দেয়, আমগো স্কুলের ছেলেটা সারা বাংলাদেশে এক, মাদ্রাসার ছেলেটা এক, পুরস্কার দিব, লোকজন জমাও, মিষ্টি বিতরণ করো, মাইক লাগাও। মুসা নবীর মেরাজের মাইক নাই, ঈসা নবীর মেরাজের মাইক নাই, আমার নবীকে আল্লাহ পুরস্কার দিবেন। আল্লাহ তাআলা সব নবী রসুলদের এলান করায় দিলেন, বাইতুল মাকদিসে হাজির হও, রহমতের নবী সেখানে আসবেন, আমি আল্লাহ সেখান থেকে উপরে নিয়া পুরস্কার দেওয়ার জন্য রেডি করতেছি। রহমতের নবীর আল্লাহ পাক পুরস্কার দেওয়ার জন্য রেডি করাইলেন। এখন অনেকে এখনো 1500 বছর পরে বহু বেঈমান আর নাস্তিক নবীর মেরাজকে এখনো বিশ্বাস করে না, বলে স্বপ্ন যোগে হইছে, রুহের জগতে হয়েছে, সশরীরে হয় নাই। এখনো বহু নাস্তিক বেঈমানরাই নিয়ে কথা বলে। আল্লাহ তাআলা বলেন, সুবহান, পবিত্র সত্তা আল্লাহ। আল্লাহ তো সবসময় পবিত্র, আবার কেন পবিত্র বললেন? পবিত্র বলার কারণ মানুষের ধারণা থাকতে পারে উল্টা পাল্টা। এই অল্প সময় নবীকে আসমান পর্যন্ত কেমনে নিলেন, নবী কেমনে গেলেন, গিয়া আবার চলে আসলেন? এখানে একটা কথা আমাদের ভুল, নবী যান নাই, আসেন নাই, আল্লাহ নিয়েছেন। নবী মেরাজে গেছেন না আল্লাহ নিছেন? আল্লাহ নিছেন। তা আল্লাহ নিছেন বললে আর ভেজাল নেই। কেন? আল্লাহ তো বলেন আমি সুবহান, আমি তো পবিত্র। তোমাদের হাজারো প্রশ্ন আছে, কেন তোমার মেধা দুর্বল? আমি আল্লাহ তো কোনো দুর্বলতার মধ্যে নাই। তোমার দুর্বলতার জন্য তুমি খানা খাও, খাওয়ার পরে আবার তুমি ঘুমাও। আমি আল্লাহর লা তাখুযুহু ওয়ালা নাওম, আমি আল্লাহর ঘুম নাই, তন্দ্রাও নাই, আমার মধ্যে কোনো দুর্বলতা নাই। তোমার মেধা দুর্বল, আমি সব দুর্বলতা থেকে পাক। তোমার যত দুর্বলের ধারণা সব থেকে আমি পবিত্র। তুমি বলবে এটা হবে না, আমার পবিত্র সত্তার কথা আমি হবে, আমি যা বলবো তাই হবে। তুমি বুঝো না, সেটা তোমার দুর্বলতা। হাজী সাহেবরা 100 বছর আগে এদেশ থেকে হজে যাইতো, দুই একজন আর জানা থাকলে বলেন কেমনে যাইতো? বিমানে হেঁটে যাইতো, কেউ জাহাজে। রোজার ঈদের পরে রওনা, 2.5 মাস লাগতো যাইতে। কয় মাস? কথার কথা, ওই সময় যদি আল্লাহ আমারে পাঠাইতেন আর আমি একটা টাটকা বয়ান দিয়ে বলতাম 2.5 মাস লাগবে কেন? সকালে রওনা দিব, জহুরের নামাজ বাইতুল্লাহ গিয়া পড়বো 6 ঘন্টা। কি ফিডাটা আমারে ফিডাই তুই সময়। আর কাফের বলনেওয়ালা মুফতি সাহেবরা কিভাবে কাফের বলতো, কিন্তু এখন তো বাস্তবে তাই হইল। কথা বলেন না কেন? ওই সময় যদি 1000 কোরআন মাথায় লইয়া কসম খায় বলতাম 2.5 মাসের সফর আমি 6 ঘন্টায় করব, বলে বেঈমান হয়ে যাবো, তারপরও কোরআনের কসমও মানতাম না। কিন্তু আল্লাহ দেখায় দিলেন 2.5 মাসের সফর মাত্র কয়েক ঘন্টা। জানি না দেখতে পারবো কিনা, আরো আরো আপডেট হবে, মনে হয় যেন চোখের পলকে বাইতুল্লাহ চলে যাবে। আল্লাহ এমন পারে না, পারে না? সুবহান, তোমার মেধা দুর্বল, পারে না। আল্লাহ বলেন আমি পবিত্র, তোমার ধারণা থেকে আমি পাক, আমার দ্বারা সম্ভব। আমি মুহাম্মাদের নিছি, অতএব আমি কেন পারবো না? আমি আদম রে জান্নাত থেকে জমিনে পাঠায় দিছি, তাহলে মুহাম্মদের কেন জমিন থেকে আরশে নিতে পারবো না? আমি ইউনুস নবীরে মাছের পেটে ঢুকাইয়া আবার বের করে দিলাম, আমি ওটা পারলে এটা কেন পারবো না? আমি আল্লাহ ঈসা নবীরে দ্বিতীয় আসমানে নিয়ে আসছি জমিন থেকে, আবার কিয়ামতের আগে প্রথম কিবলা বাইতুল মাকদিসে আবার পাঠায় দিব। আমি এটা পারলে আমার মুহাম্মদের কেন পারবো না? আরো বেশি পারবো। কারণ ঈসা নবীরে যেই ভালোবাসি সেই ভালোবাসার মুহাম্মদের ভালোবাসা এক না। মুহাম্মদ আমার বন্ধু, ঈসা নবী আমার বন্ধু, ইব্রাহিম আমার বন্ধু, নূহ নবী আমার বন্ধু, সুলাইমান আমার বন্ধু, সব নবীরা আমি আল্লাহ তাআলার আশিক, আর আমি আল্লাহ নিজে শুধু মুহাম্মদের আশিক। ইমামুল আউয়ালিন আল আখিরিন বাহরে সাদকা রাহমাতাল লিল আলামিন সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন আখির আমদ বুদে ফখরুল আউয়ালিন। আমি তো রসুলের আশেক, আমি কেন তার জন্য পারবো না? আমি তো ওই পবিত্র সত্তা। আমি আল্লাহ পাক ইদ্রিসের আসমানে নিয়ে গেছি, মুহাম্মদের কেন পারবো না? আমি আল্লাহ আদমের ভারতের চরণদ্বীপে পাঠায় দিলাম, হাওয়াকে জেদ্দায় পাঠায় দিলাম। আমি আল্লাহ আমার প্রিয় নবী ওজায়ের আমি 100 বছর জমিনে মাইরা এরপর আবার জিন্দা করলাম। আমি আমার মোহাম্মদ রে কেন পারবো না? তোমার মেধার এই দুর্বলতা থেকে আমি সুবহান, আমি পবিত্র। আল্লাহ তাআলা বলেন, আমার নবীর নিয়ে আসো পুরস্কার দেওয়ার জন্য, রহমতের নবীকে নেওয়ার জন্য। আল্লাহ বললেন, জান্নাতে গিয়ে একটা বোরাক সাজায় দাও। হুয়া হুকুম জিবরাইল কই উশেতাব, বোরাক এক জান্নাত সে কর ইন্তেখাব, সাজা উসকো জেওর সে তু তাবাপা, ফির উসকো তু কাবা মে লে করকে যা। জিব্রাইল বোরাক নিয়ে বাইতুল্লাহ হাজির। বাইতুল্লাহ জিব্রাইল আইসা বোরাকটারে রাইখা রহমতের নবীরে গেলেন ডাকতে। নবী ঘুমায়, নবীজির ঘুম গভীর ঘুম না, তন্দ্রাচ্ছন্ন নবী গভীর ঘুমে না। রহমতের নবী বলেন, আমি যখন ঘুমাই আমার চোখ বন্ধ থাকে, তবে আমার অন্তর কখনো ঘুমায় না। জিব্রাইল আসলেন, নবী কই, নবী কই? এই কইয়ের জবাব তিন জায়গা। কেউ বলেন নবী তখন তার চাচাতো বোন উম্মে হানির ঘরে ঘুমায়। কেউ বলছেন না, নবী শিয়াবে আবু তালিবের মধ্যে ঘুমান। কেউ বলেন না, নবী হাতিমে কাবার মধ্যে ঘুমান। কাবার পার্শ্বে আর একটা বাউন্ডারি আছে কুক সমান, এটাকে হাতিমে কাবা বলে। তিন মত নবী, কেউ বলেন চাচাতো বোন উম্মে হানির ঘরে ঘুমান, কেউ বলেন শিয়াবে আবু তালিবের যে একটা এরিয়া এর মধ্যে ঘুমান। তিনোটার সমন্বয় কি? সমন্বয় হলো শিয়াবে আবু তালিবের মধ্যেই চাচাতো বোন উম্মে হানির ঘর। জিবরাইল আমিন আসলেন, ঘরের ছাদের মাঝখান দিয়া নবী নিচে নামলেন, আরে জিব্রাইল নিচে নামলেন।
নিচে নাইমা নবী ঘুমাচ্ছেন। জিব্রাইল চিন্তা করে, নবীরে কেমনে সজাগ করব? মাথায় হাত দেয় না, শরীর স্পর্শ করে না। জিব্রাইল আমিনের 600 নূরের পাখা, কিছু অংশ রহমতের নবীর পা মোবারকের পাতায় লাগায় দিলেন। রহমতের নবী সজাগ হয়ে দেখে উপরের ছাদ খালি। আমাকে বিল্ডিং না, খেজুর পাতার ঘর, এই বিল্ডিং পাইব কই? জিব্রাইল এই রাতে কেন? কয়, আল্লাহর দাওয়াত নিয়ে আসছি। কত ছাদ ভাঙ্গে আসছো কেন, দরজা না আছে? উল্টা ব্যবহার কেন? আজকে সবই উল্টা চলবে, মাত্র শুরু। দরজা বাদ দিয়ে উপর দিয়ে আসছি, সব উল্টা আলোচনা, উল্টা ব্যবহার। রহমতের নবীর উঠাইলেন, জিব্রাইল আমিন নিয়া হাতিমে কাবায় গেলেন। নবী ওখানে আবার শুয়া পড়লেন। ওখান থেকে উঠাইয়া রহমতের নবীরে জমজম কূপের কাছে নিলেন। রহমতের নবী বলেন, আমি দেখি ওখানে মিকাইল, ওখানে জিব্রাইল, আমাকে চিতভাবে মাটিতে শোয়াইলেন, আমার বুকটাকে মাঝখান দিয়া চিরলেন, আমার ভেতর থেকে কলবকে বের করলেন, স্বর্ণের পেয়ালায় রাখলেন, জমজমের পানি দিয়া ধুইলেন। আমি সব দেখতেছি, কথা বলি না। আমার ডানে 70,000 ফেরেশতা দাঁড়ানো, বামে 70,000 ফেরেশতা দাঁড়ানো, সামনে 70,000 ফেরেশতা, আমার পেছনে 70,000 ফেরেশতা। আমি সব দেখতেছি। আবার ভেতরে কলব দিয়া আটকায় দিলেন, সেলাই লাগলো না, রক্ত গেল না, কোনো ব্যথাও পেলাম না। এটা ওপেন হার্ট সার্জারি। এইভাবে ওপেন হার্ট সার্জারি আমার জীবনে 4 বার হয়েছে। ডাক্তার, তুমি ওপেন হার্ট সার্জারি কইরা লাভ দিছো, সাকসেস। আল্লাহ কয়, আমার নবীরে দিয়া তো আমি আরো আগেই সাকসেস। ওপেন হার্ট সার্জারি তো আমার রহমতের নবীর দিয়া করলাম, জিব্রাইলের দিয়া 4 বার কুদরতের অপারেশন। কেন? এক আল্লাহর বান্দা ঘুমের মধ্যে মনে হয় বলেই ফেলছিল, নবীর ভিতরে কি আবার ময়লা আসেনি? কলবটা বের করে আবার কেন ধুইবেন? না না না, সৌদি আরবে হজে যাব, এখন সরকার নাকি বাধ্য করছে, আগে হালকা ছিল, এখন বাধ্য, টিকা লাগাও। ওখানের আবহাওয়া এখানের আবহাওয়া কিনা এক না, ইনজেকশন মারো, ঔষধ নিয়া বডিটারে তাজা করো, কারণ সেখানে সফা মারোয়ায় দৌড়ানো লাগবে, ওখানের গরমের তাপ বেশি, ঠোঁট ফেটে যাবে, হাত ফেটে যাবে। এখান থেকে মেডিসিন মেরে তুমি ওখানের আবহাওয়া যেন নিতে পারো, সেই পাওয়ার নিয়ে বের হও, টিকা লাগাও, ইনজেকশন লাগাও। রহমতের নবীর আল্লাহ আরশে আজিমে নিবে।
লামাকালা জামা, ওখানে কত স্তর পাড়ি দেওয়া লাগবে। আল্লাহ পাক রহমতের নবীকে এই পাওয়ার গুলো ঢুকায় দিলেন। অনেক উলামায়ে কেরাম বলেন হাউজে কাউসারের থেকেও জমজম পানির মূল্য আরো বেশি। রহমতের নবীকে সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, কোটি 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 দুনিয়ার হাজী সাহেব জমজম পানি নিয়ে যায়, কত মিলিয়ন ট্রিলিয়ন পানি, কিন্তু কমেও না বাড়েও না, এই কূপের তলা কই? রহমতের নবী বলেন, সাহাবা, জমজমের কূপের তলা হাউজে কাউসারের সাথে লাগানো। পানি পান করলে শুধু পিপাসা নিবারণ হয়, জমজমের পানিতে ক্ষুধাও নিবারণ হয়ে যায়, পিপাসাও যায়, ক্ষুধাও থাকে না, রোগও থাকে না। আল্লাহ এত বিশেষত্ব এই পানির মধ্যে রাখছেন। রহমতের নবী বললেন, আমি 2 রাকাত নামাজ পড়লাম আর ওযু বানাইলাম। এখান থেকে কি সবক পাই? বলে রহমতের নবীর মেরাজের সফর শুরু মসজিদ থেকে, উম্মতেরও মেরাজ হবে মসজিদ থেকে, ঘরে না। কোথায়? মসজিদের মধ্যে মেরাজ। মেরাজ মানে সম্মান, আমার মাওলার সাথে গভীর কানেকশন চলতেছে। এই জন্যই তো নামাজি যখন নামাজে দাঁড়ায়, দাঁড়াইয়াই আগে রবের পবিত্রতার ঘোষণা দেয়, সুবহানাক, পবিত্র সত্তার গুণগান। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। নামাজ ও ইবাদত, হজ ও নামাজের মতো ইবাদত, যাকাত দেওয়া নামাজের মতো ইবাদত। হজের মধ্যে কেউ যদি সালাম দেয় নেওয়া যায় না, যায় না? এই হজ করতেছে, তওয়াফ করতেছে, একজনে সালাম দিছে, নেওয়া যাবে না? আপনি যাকাত দিতেছেন, একটা ফরজ আমল, কেউ সালাম দিলে নেওয়া যাবে না? খানা খাওয়া যাবে না? যাবে না? যাবে। হজের মতোই তো নামাজ ইবাদত। নামাজে দাঁড়াইলে কেন সালাম নিষেধ? নামাজে দাঁড়াইলে কেন বান্দা তোমার খানা নিষেধ? এখন আর চলবে না, কারণ এটা মেরাজ চলতেছে, রবের সাথে গভীর কানেকশন চলতেছে। তুমি যখন বলো আলহামদু, তখন রব বলে লিমানিল হামদ। আল্লাহ তোমাকে জিজ্ঞাসা করে তুই কার প্রশংসা করলি? বলে মানিল আল্লাহ লিল্লাহ। আল্লাহ প্রশ্ন করেন মানিল্লাহ, আল্লাহ কে বলে রব্বুল আলামিন, রব্বুল আলামিন কে বলে রহমানুর রহিম। আল্লাহর সাথে মেরাজ চলতেছে, এখন সালাম দিলেও বন্ধ, সালাম দেওয়া যাবে না, খানাও যাবে না। মেরাজ থেকে ফারেক হইয়া যখন বের হইলাম, যত পারো দাও খাবো, সালাম দিবি তাও নিব।
মেরাজ, রহমতের নবীর মেরাজ চলতেছে। রহমতের নবী, নবী বলেন, আমি দুরাকাত নামাজ শুরু করলাম। এখান থেকে ওলামায়ে কেরাম বলেন, তুমি যে কোনো সফরে বের হও, দুরাকাত নামাজ পড়ে ওযু করে চলে যাও। নবী বোরাকে উঠবেন, জিব্রাইল কয় উঠেন নবী, বোরাক রেডি। নবী উঠবেন, বোরাক কেমন যেন একটু বাহানা করে। এই জিব্রাইল কয়, বোরাক চিনছুনি কে? বলে, হ্যাঁ চিনছি তো, বাহানা কেন? আমার মন চায় আমি মোহাব্বতের বাহানা করি, দুশ্মনের না। নবী যদি আমাকে আখেরাতের ময়দানে একটু ব্যবহার করেন, এটা আমি চাই। রহমতের নবী বললেন, আমি উঠলাম। বোরাকে যখন উঠলাম, আমার সাথে জিব্রাইল মিকাইল চলছে। আমি যাইতেছি মদিনাতুল মুনাওয়ার, আমার প্রথম মঞ্জিল। নামলাম, আবার নামাজ পড়লাম। নবী বলেন, আমার বাইতুল্লাহ থেকে বাইতুল মাকদিস পর্যন্ত যাইতে 1 মাস লাগে। কয় মাস? কিন্তু আমি যখন বোরাকে উঠছি, বোরাকের এক কদম দিয়া বাইতুল মাকদিসে চলে গেছি। কয় কদম? এটা কেমনে সম্ভব? আল্লাহ কয়, সুবহান, তোমার অসম্ভবের প্রশ্ন থেকে আমি পবিত্র, আমার দ্বারা সম্ভব। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এটা সম্ভব করে নিলাম। আরে মানুষেরই যদি আল্লাহ সে ক্ষমতা দেয়, বিলকিসের সিংহাসন চোখের পলকে এনে দিছে এক মানুষ, এলেমওয়ালা সুলাইমান নবীর সামনে। রহমতের নবী বললেন, আমি বাইতুল মাকদিসে যাওয়ার মধ্যে আরো কয়েকটা স্টেশনে দাঁড়াইলাম, জিব্রাইল পরিচয় করালেন। এর মধ্যে আমার হঠাৎ নজর পড়ে গেল মুসা নবীর এলাকা তুর পর্বতে। এখান থেকে গেলাম, আবার সামনে নবীর কবর পর্যন্ত আল্লাহ দেখায় দিলেন। আমি দেখি মুসা নবী কবরের মধ্যে নামাজ আদায় করতেছেন।